Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় তাল, অর্থাৎ যেহেতু বর্ষার সিজন চলছে এবং তালও ভীষণ পরিমাণে উঠেছে, তো গর্ভাবস্থায় তাল খাওয়া কতটা নিরাপদ সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় বেশি করে পুষ্টিকর এবং সুষম স্বাস্থ্যকর খাবার খেতে সাধারণত ডাক্তাররা বলে থাকেন এবং তাল অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। তালের মধ্যে রয়েছে 87 ভাগ ক্যালোরি এবং বাকি যে অংশ রয়েছে তার মধ্যে রয়েছে আয়রন রয়েছে, তার সাথে সাথে রয়েছে জলীয় অংশ, এছাড়াও শর্করা এবং ফ্যাট, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। এছাড়াও ফসফরাস, আয়রন সমস্ত কিছুই রয়েছে। তো পাকা তাল খাওয়া কিন্তু গর্ভাবস্থায় নিরাপদ, তবে কখনোই খুব বেশি পরিমাণে খাওয়া কিন্তু নিরাপদ না। যে সমস্ত গর্ভবতী মায়ের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় এবং পাকা তাল খাওয়ার আগে অবশ্যই পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে, কারণ কোনো রকম সংক্রমণও হয়ে যেতে পারে এবং অল্প পরিমাণে খেতে হবে, কারণ অত্যাধিক তাল এই সময় খেলে বা তালের কোনো বানানো লুচি বা তালের বড়া এই সমস্ত খেলে কিন্তু বদহজম বা নানান ধরনের হজমের সমস্যা তৈরি হতে পারে এবং তাল খাওয়ার পর কখনোই দুধ খাওয়া একদমই উচিত হবে না। এতে করে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যেতে পারে এবং গর্ভবতী মায়েরও ক্ষতি সৃষ্টি হতে পারে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। গর্ভাবস্থায় প্রতিটি পদক্ষেপ মেপে নেওয়া উচিত প্রত্যেকটা মায়ের। তো কী খাবেন কী খাবেন না সেটাই অবশ্যই নিজের শরীরের ওপর বেস করে খাবেন। যাই খান অল্প পরিমাণে খাবেন, খুব বেশি খেলে কিন্তু গর্ভবতী মায়ের সাথে সাথে সন্তানেরও ক্ষতি হতে পারে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।